আপনি কি কখনো ভাবতে পেরেছেন কতটা ইতিহাস লুকানো থাকতে পারে মাটির একখানি গোলায়? নওগাঁ জেলার নিয়ামতপুর থানার চৌধুরীপাড়াতে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু মাটির গোলা যেন আমাদের অতীতের সাক্ষী। আজ আমরা চলে যাচ্ছি সেই রহস্যময় জায়গায়, যেখানে প্রতিটি মাটির গোলা বলে দেয় এক হারানো সময়ের গল্প। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভ্রমণে আমরা হাজির হব নওগাঁ জেলার নিয়ামতপুর থানার চৌধুরীপাড়ায়, যেখানে কিছু প্রাচীন মাটির গোলা রয়েছে। সেগুলো না শুধু একটি স্থানিক ঐতিহ্য, বরং আমাদের সংস্কৃতি এবং অতীতের সাথে এক অদৃশ্য সম্পর্ক স্থাপন করে। এই মাটির গোলাগুলোর বয়স অনুমান করা যায় কয়েক শতাব্দীর পুরনো। কখনো কখনো এত পুরনো কোনো কিছু মানুষের চোখে দেখা গেলেও তার ইতিহাস জানাও কঠিন হয়ে দাঁড়ায়। তবে এই গোলাগুলো প্রায় এক সময়কার জীবনযাত্রার একটি অমূল্য অংশ ছিল। মাটির গোলার নির্মাণ এবং ব্যবহার যেভাবে হয়েছিল, এগুলো মূলত কৃষকদের ব্যবহৃত জিনিস, যা আগে বিভিন্ন গ্রীষ্মমণ্ডলীয় ফল, শস্য এবং পানীয় সংরক্ষণ করতে কাজে লাগানো হতো। এর নির্মাণ শৈলীতে ছিল এক সময়কার সৃজনশীলতা এবং কৃষি জীবনের প্রতিফলন। এখানে বসবাসরত মানুষের জীবনযাত্রা এখনও মাটির গোলার সাথে জড়িত। তারা তাদের পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে গর্বিত। এই গ্রামের সেরা বৈশিষ্ট্য হলো এখানে মানুষ একটি পরিবার হিসেবে একে অপরের সহায়তায় জীবনযাপন করে। এগুলো কেবল কোনো সাধারণ গোলা নয়, বরং এক সময়কার ঐতিহ্যবাহী প্রযুক্তির প্রতীক। সেগুলোর মধ্যে এমন কিছু অজানা গল্প লুকিয়ে রয়েছে যা আজকের প্রজন্মের কাছে জানা জরুরি। এগুলো শুধু কৃষিকাজের জন্য ব্যবহার হতো না, বরং এর মাধ্যমে আমরা জানি এসব মানুষের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ ছিল। আজকের এই ভ্রমণে আমরা পুরনো সময়ের সঙ্গে যুক্ত এক ঐতিহ্য এবং ইতিহাসের এক দিক নিদর্শন করেছি। যদিও সময় অনেক কিছুই বদলে দিয়েছে, তবে এই মাটির গোলাগুলোর মধ্যে হারিয়ে যেতে থাকা সেই মুহূর্তগুলো আজ আমাদের মনে থাকে।
আশা করি এই ভিডিওটি আপনার কাছে একটি স্মরণীয় এবং শিক্ষামূলক অভিজ্ঞতা হয়ে উঠেছে। নওগাঁ জেলার চৌধুরীপাড়ার এই মাটির গোলাগুলোর মতো প্রাচীন নিদর্শনগুলোর প্রতি সম্মান জানিয়ে আমাদের ইতিহাসকে ভালোভাবে জানতে হবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।